আমার কথা হয়ে গেছে, আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব। কিন্তু একটা যে অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই। ওখানে গৌরীপুরে বজরংবলী মন্দিরে আশীর্বাদ নেব, ওখান থেকে আমার যাত্রা শুরু করতে, এটা নিশ্চিত আছে। টাইমটা শুধু ফ্যাক্টর আছে, কোন সময় কখন আমি যাব, এটা একটা দেড়টার সময় আমার কাছে খবর আসবে, সূচনা আসবে, তারপরে আমি এটা ফাইনাল করব। অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই। শুধু সময় অপেক্ষা, টাইমটা এ আছে,
অফিসিয়ালি
মানে কোনো টাইমটা মানে অফিসিয়ালি যাব জয়েন করতে, এই টাইমটা এখনও ফিক্স হয়নি। ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদের।
Amit Shah, জেপি নাড্ডা কারুর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা?
এটা কোথায় করবেন?
না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে, আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব। কিন্তু একটা যে ফর্মালিটি যে আছে থাকে, সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে ডেটটার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো।
না, সেটা কি কোথায় হয়েছে, মানে কলকাতায় না দিল্লিতে বা কলকাতা?
দিল্লি যাচ্ছেন না কলকাতা?
কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে, এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো।
তাহলে আপনি BJP র প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে?
সেটা তো দল ঠিক করবে কি কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল।
আর কেউ জয়েন করছে আপনার সঙ্গে?
দলের কার কার সাথে কথা হয়েছে? BJP র কার কার সাথে আপনার কথা হয়েছে?
না, সেটাও বলা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে, এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই।
এগুলো বিধায়ক
না, সে আছে বড় লোক, বড় না, ব্যারাকপুর লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই?
এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো, নেতৃত্ব দিত, তারা অনেকে জয়েন করবে। পুরনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে। বহু সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ জয়েন করবে। হয়েছে অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সঙ্গে। কালকে আমি একটা বয়ান শুনলাম, আমি BJP রই সাংসদ ছিল এরকম বয়ান শুনেছি। তো BJP সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি, তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে, কোন জায়গায় চলে গেছে।
কি বলবেন?
না বিরোধিতা করাটাই খারাপ, বিরোধিতা করাটাই উচিত। আর উনি হলুদ ফাইল কি দেখাবেন? আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন শ্রী ঘরে বসে আছেন, আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম, কিন্তু ওনার ফাইলে আমার একটা নখও এদিকে ওদিকে করতে পারবেন না। কেন? দুর্নীতি ওরা করেছে, আমরা না। তাদেরকে দেখে দুঃখ হয় যা হাল হয়েছে আমাদের মুকুল দাস, শ্রদ্ধেয় মুকুল দা, রাজীব ব্যানার্জি, Arjun Singh, সেই হাল ওদেরও হবে। এই জন্য এখনও বলছি, যারা গেছেন বা যারা যাওয়ার জন্য চিন্তা করতেন তারা সাবধানে যাবেন। কেন শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি শিবু, ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
জানে শিবু হাজরা, ওদেরও জমি আছে। কে সাহায্য করলো ওদের কিনতে?
আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না। এখানকার তো রাজা সব কিছু উনিই আছে, তো উনার ছাড়াই তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্য, শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো, কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থভৌমিকে গেছেন
উনি তো বিক্ষোভের মুখে পড়েছিলেন দাদা।
ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো? তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে ওনাকে পাঠানো হয়েছে। এই সবটাই তদন্ত হবে। হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, সবটাই সামনে।
এটা কি দলকে জানিয়েছেন যে পার্থ ভৌমিকের সঙ্গে শাহজাহানের যোগ রয়েছে?
আমি কেন দলকে আর জানাতে যাব, দল তো জানে ভালো করে, তাই তো পাঠিয়ে।
না, যখন আপনি জানতে পেরেছিলেন।
শুনুন, এই দলের কোনো বলার জায়গা নেই, কোনো শোনারও জায়গা নেই।